কাউ বয়টা একটা বিশেষ ইস্তেলাহ, এই জন্য মিজান তুমি এই শব্দ ইউজ করবা না, এটা রাসূলের শানে যায় না। পীর সর্বশ্রেষ্ঠ শব্দ রাসূলের জন্য ব্যবহার করেছেন কে? ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ ইয়া আইয়ুহান নবী ইয়া আইয়ুহার রাসূল। ইয়া মুহাম্মদ বলে আল্লাহ ডাকেন নাই, আল্লাহ ডেকেছেন ওমা মুহাম্মদ ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল। আর ডেকেছেন যখন বলেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও কামলিওয়ালা, ও কি কামলিওয়ালা।
Allama Tarek Monowar সাহেব তিনি এতদিন অনেক ঢপবাজি করেছেন, অনেক চাপাবাজি করেছেন, কিন্তু ইদানিং একটা খুব সুন্দর কথা বলছেন, যার কারণে আমার মন থেকে তাকে রেসপেক্ট করতে মনে চাচ্ছে, তাকে আমি স্যালুট জানাইতে মন চাইতেছে যে আজহারি সাহেবকে তিনি ভুল ধরিয়ে দিয়েছেন, কাউভয় বলেছেন, কাউভয় বলার কারণে তিনি এটার বিরোধিতা করেছেন। তিনি সুন্দর ভাষায় আজহারিকে পরামর্শ দিয়েছেন যে আজহারি তুমি এগুলো, মিজান তুমি এগুলো কথাগুলো বলবা না, এ সমস্ত কথাবার্তা বলবা না, এই সমস্ত বাক্য তুমি চয়ন করবা না রসুলুল্লাহর ক্ষেত্রে, কারণ রসুলুল্লাহর ক্ষেত্রে সর্বোচ্চ সুন্দর কথা, সুন্দর বাক্য উচ্চারণ করেছেন আমার আল্লাহ। তিনি কথাগুলো স্বীকার করেছেন, আলহামদুলিল্লাহ। আমি খুশি হলাম, স্যালুট জানাই আপনাকে উস্তাদ, আপনি খুব সুন্দর কথা বলছেন। এভাবে যদি কথা বলেন, আমরা তো আপনার সমালোচনা করার জন্য উঠে পড়ে লেগে আছি না, আপনার তো আপনার সূত্র না, আমাদেরকে আপনারা সূত্র মনে করবেন না। হুজুর আমি আপনাকে স্যালুট জানাচ্ছি, এভাবে কথা বলেন, সত্য কথাগুলো প্রকাশ প্রচার করেন, প্রকাশ করেন। আল্লাহ সর্বোচ্চ সম্মানের সাথে রসুলকে ডেকেছেন, ইয়া আইয়ুহান নবী ইয়া আইয়ুহার রাসূল। আল্লাহ সর্বোচ্চ সম্মান দিয়ে রসুলকে ডেকেছেন। তো আল্লাহ যদি সর্বোচ্চ সম্মান দিয়ে ডাকতে পারে, আল্লাহ রসুল আল্লাহ সর্বোচ্চ সম্মান দিয়ে ডাকতে পারে, রসুলুল্লাহ থেকে আল্লাহ বড়, আল্লাহ বড় হয়ে যদি সর্বোচ্চ সম্মান দিয়ে রাখতে পারে, আমরা হচ্ছে রসুল্লাহর উম্মত, গোলাম, তাহলে আমরা সর্বোচ্চ সম্মান দিয়ে কেন রাসুলুল্লাহকে ডাকবো না? রাসুলুল্লাহর ক্ষেত্রে আমরা কেন কুবাক্য উচ্চারণ করব। এগুলো তো হতে পারে না, এটা তো আল্লাহ রস আল্লাহ রসুলের উম্মত হিসাবে আমরা এগুলো করতে পারি না। তো হুজুর আপনি খুব সুন্দর কথা বললেন। এভাবে যদি আপনি সমাজকে, সমাজের মধ্যে সত্য কথাগুলো প্রকাশ করেন, রাসুলুল্লাহর ব্যাপারে, আকীদার ব্যাপারে এগুলো যদি আপনি একটু প্রচার করেন, প্রকাশ করেন, আপনার থেকে আমরা এগুলো আশা করি। তো আপনারা যেভাবে পূর্বে যে কথাগুলো বলেছেন, পূর্বে যে কর্মগুলো করেছেন আপনারা, এখন যে কথাগুলো বলছেন এর মধ্যে অনেকটা তফাৎ খুঁজে পেয়েছি, যার কারণে সত্য তো সত্যই। আপনি ভালো করলে আপনাকে অবশ্যই ভালো বলবো, আপনি মন্দ করলে ওইটাকে তো আমরা মন্দ বলতে হবে। আপনি মন্দ করবেন আমরা ভালো বলবো, এটা তো হতে পারে না। আপনি এখন ভালো কাজ করেছেন, এজন্য আমি আপনার পক্ষে বলতেছি, আপনাকে স্যালুট জানাচ্ছি, আমি আপনাকে স্যালুট জানাচ্ছি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি তাকে পরামর্শ দিয়েছেন। হ্যাঁ, এভাবে যদি আপনারা পরামর্শ দেন, কেউ যদি ভুল করে, ভুল করার পরে যদি এভাবে পরামর্শ দেন, পরামর্শ দিলে এভাবে যদি আমরা একজন এক ভাই আরেক ভাইকে, এক দিনী ভাই আরেক দিনী ভাইকে যদি আমরা পরামর্শ দেই, আর এগুলো যদি মেনে নেওয়া হয়, কেউ ভুল করলে তার ভুলটাকে সে স্বীকার করে এবং ভুল কথাগুলো সে যদি এগুলো উইথড্র করে নেয়, তাহলে তো আমাদের কোনো আপত্তি থাকার কথা না, আর আপত্তি নাই আমাদের, যদি এইভাবে আপনারা করে নেন। আমি আপনাকে ধন্যবাদ জানাই যে মিজানুর রহমান সাহেব উনি যেভাবে নবীকে কাউবয় বললেন, আপনি সত্য কথাটা বললেন যে না, কোনো নবী রসুল গরু চড়ায় নাই, নবী রসুল বকরি চড়াইতেন। তা আপনি আরেকটা কথা বলছেন ছাগল চড়াইতেন, তো এই কথাটা না বললেও না বললে সুন্দর হয়। আমি আপনাকে একটু পরামর্শ দিলাম, আমি ছোট মানুষ, মানলে মানতে পারেন, না মানলে নাই, এটা আপনার ব্যক্তিগত বিষয়। আপনি ছাগল উচ্চারণ করছেন, তো এটাও আমার আমার দৃষ্টিতে আমার কাছে মনে হচ্ছে, আমার ইমান বলতেছে যে না, আমার তাকওয়া বলতেছে যে এটা এটাও উচ্চারণ করাটা উচিত না। বকরি চড়াতেন, হ্যাঁ, আল্লাহ রসুল বকরি চড়াতেন। কেন চড়াইতেন? আল্লাহ রসুল বকরি কেন চড়াইতেন? ওহদ পাহাড়কে যদি আল্লাহ রসুল বলতেন স্বর্ণ হয়ে যা, স্বর্ণ হতো না? যে রসুলুল্লাহ আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, সে রসুল যদি উহুদ পাহাড়কে বলতেন স্বর্ণ হয়ে যাও, স্বর্ণ হয়ে যাইতেন। তা আল্লাহ রসুল কেন বকরি চড়ালেন? কেন এই জন্য চড়ালেন, কারণ আল্লাহ যে বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ সকলের জন্য আল্লাহ রসুলকে আদর্শ আদর্শ বানাইছেন। তো একজন রাখাল, ধরেন আপনার একজন রাখাল, সে যদি দু নম্বরই করে, আপনি তাকে দিচ্ছেন আপনার বকরি চড়ানোর জন্য, আপনার রাখাল, সে আপনার বকরি চড়াচ্ছে, আপনার গরু চড়াচ্ছে, সে যদি আপনার সাথে দুই নম্বরই করে, আপনার বকরি নিয়ে যদি আপনার গরু নিয়ে যদি দুই নম্বরই করে, এটা কি আপনার কাছে ভালো লাগবে? অবশ্যই লাগবে না। তা আল্লাহ রসুল আল্লাহ রসুলের উম্মতের মধ্যে রাখাল থাকবে, এই জন্য আল্লাহ রসুল আল্লাহ আল্লাহ তাআলা নবীকে সর্বস্তরের আদর্শ আদর্শিত করেছেন। নবীজি কি মদিনার প্রেসিডেন্ট ছিলেন না? তো নবীজি কেন প্রেসিডেন্ট হলেন? কারণ নবীজি এই জন্য প্রেসিডেন্ট হইছে, কারণ প্রেসিডেন্ট যেন নবীর আদর্শ থেকে শিক্ষা নেয় কিভাবে রাজ্য চালাইতে হয়, কিভাবে রাষ্ট্র চালাইতে হয়। এই জন্য আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা প্রেসিডেন্ট বানাইছেন। তো যিনি প্রেসিডেন্ট হয়েছেন তিনি আবার বকরি চড়াইতেন। কেন চড়াইতেন? রসুলুল্লাহ কি অভাবের কারণে চড়াইতেন না? রসুলুল্লাহ তো আদর্শ। বকরি চড়ানো রাখালকে আল্লাহ রসুল শিক্ষা দিলেন কিভাবে রাখালগিরি করবা, কিভাবে তোমার মালিকের তোমার মালিকের মালগুলো তুমি কিভাবে হেফাজতে রাখবা, তুমি কিভাবে বকরি চড়াইবা। তোমার এখন তুমি রাখাল, তুমি মনে করো যে তোমার বকরিগুলো, তোমার গরু তুমি আরেকজনের ক্ষেতের মধ্যে নিয়ে ছেড়ে দিলা, আরেকজনের ফসলের মধ্যে নিয়ে ছেড়ে দিলা, নষ্ট করে ফেললো। তো এটা কি আরেকজন মেনে নেবে? এটা কি জায়েজ হবে? হবে না। এই জন্যই তো আল্লাহ রসুল শিক্ষা দিয়েছেন যে তুমি রাখাল, তুমি এভাবে এইভাবে এইভাবে করবা, আমি রসুল তোমাকে শিক্ষাই শিখাই দিলাম। তো আল্লাহ রসুল বাবার আদর্শ, কিভাবে সন্তানের সাথে আচরণ করতে হবে আল্লাহ রসুল শিখাইছেন।
আল্লাহ রসুল গরিবী হালতে জীবনযাপন করছেন, আবার বাদশাহী করেছেন। তা আল্লাহ রসুল যে গরিবী হালতে জীবনযাপন করছেন, আপনি কি আল্লাহ রসুলকে গরিব বলতে পারবেন? এটা কি কোনো মুসলমান বলতে পারবে? কারণ নবী হচ্ছেন দুজাহানের সর্দার, দুজাহানের বাদশাহ নবী। আপনি নবীকে গরিব বলতে পারবেন না। গরিব বলা কোনোভাবে আপনার কোন উম্মতের মুখে শোভা পাবে না। তা নবী তো গরিব ছিলেন, এই জন্য কি আপনি নবীকে গরিব বলবেন? তো নবী বকরি চড়াইতেন, আপনি কাউ বই বললেন। এটা এটা কোন ধরনের বাক্য উচ্চারণ করলেন? আপনি রাসূলুল্লাহর প্রতি কি ঈমান আপনার? আপনি রাসূলুল্লাহর প্রতি কি ঈমান আপনি কি জানেন না? আপনি তো ইংরাজি কইতে গিয়া মানুষকে ইংরাজি শিখাইতে গিয়া, আচ্ছা আপনাকে ইংরাজি কেন বলছে বলতে বলেন? আপনি মাহফিলে এসে ইংরাজি বলতে হবে, হ্যাঁ ইংরেজি বললে মানুষকে বুঝাইতে হবে, বাংলা বললে মানুষ বোঝে না। আপনি ভালো করে শুনে রাখেন, আপনাকে একটা ইংরেজি শোনাই, আপনি ভালো করে শুনে রাখেন। It is impossible without love go to the paradise. Prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ঈমান আলিম আল্লাহ মুহাব্বাত আলা। আপনি যখন ইংরাজি মারান, ইংরাজি ম্যান আপনি, আপনার ইংরাজি দিলাম, আপনি এটাকে ট্রান্সলেট করে নেন। আমি কি বললাম আপনি ট্রান্সলেট করে নিন। মনে রাখবেন, the best the most beautiful things in this world can not be seen, touch, feelings in the heart. পৃথিবীর এমন কিছু সৌন্দর্য আছে যেগুলো ধরা যায় না, ছোঁয়া যায় না, বাট হৃদয় দিয়ে উপলব্ধি করা যায়। তো নবীর প্রেম ভালোবাসাটা ধরা ছোঁয়া যায় না, এটা হৃদয় দিয়ে ফিল করতে হয়, অন্তর দিয়ে ফিল করতে হয়। আপনার থেকে ইংরেজি আমরা কম পারি না, বুঝছেন? আপনার ইংরেজি মারা লাগতো না, আপনি ইংরেজি মারা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেয়াদবি করেন, এর আগে আপনি আম্মা জান খাদিজার সামনে আপনি প্রোড়া এই কত ধরনের ইংরেজি ফুটাইছেন, কে লেগে ফুটান এগুলো, আপনার এ ধরনের বাক্য কেমন উচ্চারণ করেন আপনি? এরপরে যারা আপনার আপনারা আমাদেরকে মাজার পূজারি মাজার পূজারি বলেন, আপনাদের একটু সতর্ক করে দেয় ভাই, যারা এ ধরনের কথাবার্তা বলেন, আল্লাহ ভালো জানে। আমি আপনাকে একটু শোনাই দিচ্ছি, আপনি তো অবশ্যই হাদিস পড়েছেন, জানেন কেউ যদি এই অপরাধের অপরাধী না হয়, আপনি যদি তাকে গালি দেন, ওই গালিটা ফিরে আপনার উপরে আসে। আমি যদি মাজার পূজারি না হয়, আপনি যদি আমাকে মাজার পূজারি বলেন, তাহলে আপনি মাজার পূজারি। আমি যদি মুশরিক না হয়, আমাকে যদি আপনি ফতোয়া দেন মুশরিক, তাহলে আপনি মুশরিক। আমি যদি কাফের না হয়, আমাকে যদি অযথা আপনি কাফের ফতোয়া দেন, তাহলে আপনি কাফের। আমরা মাজার পূজা করি না, একশো বার না, হান্ড্রেড পার্সেন্ট না, আমরা মাজার পূজা করি না। এরপর আপনি আমাকে মাজার পূজারি বলছেন। আপনি আমাকে মাজার পূজার কিপ দেখেছেন? কোনোদিন দেখছেন আমি মাজারে গিয়ে সেজদা দিতে? কোনোদিন দেখছেন আমি মাজারে যাইয়া হিন্দুরা যেভাবে পূজা করে আমরা পূজা করতে? কোনোদিন দেখছেন? দেখেন নাই তো। আপনি বলে দিলেন আমি মাজার পূজারি, আমি তো মাজার পূজা করি না, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না। আপনি আমাকে মুশরিক বানায় দিলেন, মাজার পূজারি বানায় দিলেন। আমি যে মাজার পূজারি না, আপনি আমাকে মাজার পূজারি বললেন, তাহলে আমি যদি মুশরিক না হয় আপনি মুশরিক। তাহলে আপনি যদি মুশরিক হন, আপনি যদি মুশরিক হন, আপনার বউ আছে কিনা আল্লাহ ভালো জানে, আর আপনি ভালো জানেন।
আর আপনার বউ যদি না থাকে, ইমান যদি আপনার না থাকে, আপনি মুশরিক হয়ে থাকেন, যদি কালেমা পড় না পড়ে আপনার বিবির কাছে যান, বউ বাচ্চার কাছে, আপনার বিবির কাছে যান, বাচ্চা কাচ্চা হলে সবগুলো হারামজাদা প্রোডাকশন হবে আপনার ঘর থেকে। সাবধান, সতর্কতার সাথে কথা বলবেন। মাজার পূজারি, মাজার পূজারি একটা কথা আপনারা পেয়েছেন, আমাদেরকে মুশরিক বলে ফতোয়া দিচ্ছেন, সাবধান হয়ে যান। কেন এ সমস্ত কাজ কেন করেন? কি কি দেখেছেন আমাদের মাজার পূজা? হাত যদি কেউ মাজারে গিয়ে সেজদা করে, কেউ যদি মাজারে যাইয়া শিরকি কাজ করে, আপনি তাকে বলেন, আপনি আমাকে মাজার পূজারি বলেন। অনেকে ভিডিওর মধ্যে কমেন্ট করে আমাকে মাজার পূজারি বলছেন, বলেন আমাকে মাজার পূজারি বলেন, আমাকে মুশরিক বলেন। আমাকে মুশরিক বলতে গিয়ে আপনি মুশরিক হয়ে যাচ্ছেন, কারণ আমি জানি, আমি মনে প্রাণে জানি আমি মুশরিক না, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না। আপনি আমাকে মুশরিক বানিয়ে দিচ্ছেন, আপনি আমাকে মুশরিক ফতোয়া দিচ্ছেন, দিতে থাকেন, আপনি নিজে মুশরিক হচ্ছেন, আমার কি আসে যায়? এরপরেও সতর্ক করে দিচ্ছি, কারণ আমি আপনাকে ভালোবাসি, আমরা আপনাকে ভালোবাসি, আপনাদেরকে ভালোবাসি। কারণ আল্লাহর রসুলের উপরে তাইফের ময়দানে তিন তিনবার বেহুশ করার পরেও আল্লাহ রসুল তার উপরে বদদোয়া করে নাই। অমিয়া, সুন্নিরা সেই নবীর আদর্শে আদর্শিত। আজ পর্যন্ত দেখছেন কোন সুন্নি আলেম কোন আলেমের গায়ে হাত তুলছে, কোন আলেমের গাড়ি ভাঙছে, কোনো কোনো জায়গায় আক্রমণ করছে? দেখছেন? দেখেন নাই তো দেখবেন না, এটা হবে না। এটা আপনারা ভালো করে অ্যানালাইসিস করেন, দেখেন জায়গায় জায়গায় খোঁজ নেন, আজ পর্যন্ত কোনো সুন্নি একজন আপনাদের যে কোনো জামাত, আমি বাতিল বলতেছি না আপনাকে, আপনাদের সমস্ত যত জামাত আছেন, হেফাজত বলেন, কওমি বলেন, দেওবন্দি বলেন, আহলে হাদিস বলেন, আহলে কোরআন বলেন, যত ধরনের যত ঘরানার আলেম আছে, যত ধরনের ঘরানার যা কিছু আছেন আপনারা, যত জামাত আছেন, চরমোনাই সহ যত জামাত আছেন, বলেন তো দেখি, আপনারা বুকে হাত দিয়ে বলেন, সুন্নি জামাতের কোনো মানুষ আপনাদের গায়ের গাড়ির উপর আক্রমণ করছে, আপনাদের জানের উপর আক্রমণ করছে, বা আপনাদের সাথে কোনো জায়গায় আপনাদের মাহফিল বন্ধ করে দিয়েছে, দেখাইতে পারবেন? পারবেন না। এটা সুন্নিরা করে না, কারণ সুন্নিরা নবীর আদর্শে আদর্শিত, মদিনার আদর্শে আদর্শিত সুন্নিরা। অনুরোধ করে বলি, এই ধরনের কথাবার্তা আপনারা প্লিজ এগুলো থেকে বেরিয়ে আসেন, প্লিজ বেরিয়ে আসেন। এই যে তারেক মনোয়ার সাহেবের মতো একটু সতর্ক হন, উনি সতর্ক হয়েছে, এখন ভবিষ্যৎটা দেখা যায়, বাকিটা দেখবো আমরা, উনি বাকি কি বলে, সামনে কি বলে।